আপনি তাহলে ঠিক আমার মতো ফেসবুক আইডি তে ফলো বাটন সেভ করতে পারবেন অলরেডি ফলো বাটন এড করার জন্য আপনার মানে ফেসবুক আইডি দেন সোজা আপনি চলে যাবেন এখান থেকে ফেসবুক আইডি দেন আগে আপনাদের প্র্যাকটিক্যাল ব্যাপারটা দেখাই তাহলে হয়তো ব্যাপারটা আরো নিট ক্লিয়ারলি ভাবে বুঝতে পারবেন এখান থেকে দেখেন আমি চলে যাচ্ছি আমার ফেসবুকে প্রোফাইলে এখান থেকে থ্রি ডট টাচ করে আপনাদের ব্যাপারটা দেখাই ভিউ অ্যাজ অন্যরা যেভাবে দেখবে আর কি অলরেডি দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ফলো বাটন রয়েছে এর কিন্তু স্ক্রিনশট না আমি যদি দেখাই এখান থেকে স্ক্রল করা যাচ্ছে দেখতে পাচ্ছেন সো এতে বোঝা যায় আমার কিন্তু ফেসবুক আইডিতে ফলো বাটন রয়েছে তো আমি এটা বন্ধ করে দেখা দিচ্ছি এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু নেই এখন আমি পুনরায় এখানে বাটন করব। যদি আমি দেখেন এখান থেকে বাইরে হয়ে চলে যাই এখান থেকে পেয়ে যাবেন থ্রি মেনু করে দিবেন এখান থেকে সেম ভাবে দেখেন আইকন সবার একটু স্ক্রল করবেন পেয়ে যাবেন দেখেন হাউ পিপল ফাইন্ড কন্টাক্ট ইউ

ফেসবুক আইডিতে ফল বাটন অ্যাড করতে পারবেন যে কাজটি হয় আর কি

এই যে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে হচ্ছে আমাদের নতুন হয়ে থাকলে অবশ্যই আধুনিক করতে হচ্ছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা আপনার একটু দোয়া করবেন আল্লাহ হাফেজ